আসসালামু আলাইকুম ভাই আপুরা, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি তোমরা পুরোটা দেখবা। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ এবং এটা তোমাদের প্রায় সবারই কোয়েশ্চেন, সেটা হচ্ছে ভাইয়া আমার যদি মেডিকেল টার্গেট হয়, সো বেসিক্যালি আমার পড়াশোনা কখন থেকে শুরু করা উচিত? এটা খুব কমন একটা কোয়েশ্চেন, তাই না? সো আমি এটাকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে আমাদের HSC পঁচিশের জন্য আর একটা হচ্ছে আমাদের HSC ছাব্বিশের জন্য, ঠিক আছে? এই দুইটা ব্যাচই তো এখন আছে আমাদের ইন ফিউচার মেডিকেলে পার্টিসিপেট করবে অ্যাডমিশন টেস্টে। সো HSC পঁচিশকে নিয়ে আগে একটু বলতে চাই, তোমরা এখন কি করবা? এখন তোমাদের খুব অল্প সময় হাতে আছে, তাই না? তোমরা মোটামুটি বিভিন্ন কোচিং সেন্টারে মডেল টেস্টগুলো কিন্তু পার্টিসিপেট করতেছো, মডেল টেস্টগুলো দিচ্ছ, এটা কিন্তু তোমার জন্য খুবই খুবই ভালো একটা কাজ হচ্ছে। এখন তার পাশাপাশি ভাইয়া তোমার যেহেতু টার্গেট তুমি ইন ফিউচারে মেডিকেল ভর্তি কোচিং করবা এবং তার পরবর্তীতে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করবা, সো এই জন্যে তুমি এখন কি করতে পারো, তুমি যে কোনো একটা প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে ওখানকার ক্লাসগুলো করবা। যেমন আমাদের যে zero to DMCian pre admission program, ওখানে আমরা কি করতেছি, জাস্ট আমরা রেকর্ডেড ক্লাসগুলো রাখতেছি, একটা নির্দিষ্ট সময় সেটা আপলোড করা হচ্ছে এবং এই টাইমটা আমরা রাখছি বেসিক্যালি রোজার সময়। এই সময়টা কিন্তু তোমরা যতই চাও না কেন এতটা ভালো করে পড়াশোনা হয় না। সো তুমি ইফতারের পরপর কি করলা, তুমি ক্লাসটা করে ফেললা, জাস্ট তুমি রেকর্ডেড ক্লাসটা দরকার হলে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে তুমি করে ফেললা, পড়া তো মোটামুটি তোমার আছে। তারপর তুমি কি করলা, রাতে সাড়ে নয়টা বা দশটার দিকে যখন তুমি তারাবি পড়ে আসবা তখন তুমি জাস্ট এক্সামটা দিয়ে দিলা। তার পরবর্তী দিন সকালে বা বিকালে তুমি যখন মন চায় যে কোনো কোচিং সেন্টারে যে পরীক্ষাগুলো দিচ্ছ কিংবা বাসায় পড়তেছো তুমি ওইটাও কন্টিনিউ করো, কোনো সমস্যা নাই। তাহলে আমি তোমাকে কি বলতেছি, HSC পঁচিশের জন্য আমি যেটা বলতেছি, তোমরা জাস্ট একটা সাইড মানে একটা সাইড হাসল টাইপের একটা জিনিস রাখো যে এটার পাশাপাশি আমি এটাও করতেছি। যেমন আমি এক একদম ফুললি কনসেন্ট্রেট থাকবে আমার HSC-তে, যাতে আমি জিপিএ ফাইভ এবং আমি যাতে গোল্ডেন, যার যেটা লক্ষ্য খুব ভালো যাতে আমি একটা নাম্বার বা একটা জিপিএ ফাইভ পাই। এটার পাশাপাশি আমি যেহেতু মেডিকেলে পার্টিসিপেট করবো, মেডিকেল এক্সাম দিব, সেজন্য আমি এক্সট্রা জাস্ট একটা প্রি অ্যাডমিশন কোর্স করে আমি জাস্ট তাদের কোয়েশ্চেন সম্পর্কে আইডিয়া নিচ্ছি। এখন তুমি আমাকে কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া এই সময় এই জিনিসটা করা কি লস হবে? আমার উত্তরটা হবে অবশ্যই হবে না। কারণটা তোমারে বলি, সেটা হচ্ছে তোমাকে কি পড়াচ্ছে তার উপর জিনিসটা ডিপেন্ড করতেছে। ধরো আমাদের জিরো টু ডিএমসিএন যে প্রোগ্রামটা আমরা লঞ্চ করছি এবং এটা অলরেডি কিন্তু ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা যারা ভর্তি হয় না খুব শীঘ্রই কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। তাহলে ওটাতে আমরা করতেছি কি, ধরো আমরা জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যেগুলো আছে এগুলো পুরোটা নিয়ে অ্যানালাইসিস করতেছি। কিভাবে, ধরো টপিক ওয়াইজ কোন কোন টপিকগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ, কোন টপিকটা আমি তেমন একটা বাদ দিলেও চলবে, সেটা আমার সৃজনশীলের জন্য বাদ দিলেও চলবে কিনা, এমসিকিউর জন্য কোন পার্টটা গুরুত্বপূর্ণ, আমরা জাস্ট ওইটা পয়েন্ট আউট করে দিচ্ছি এবং ওইটা নিয়ে আমরা একটু বিস্তারিত পড়াচ্ছি। তার মানে তুমি তো পড়াটা অলরেডি পড়ে ফেলছো, তুমি এখন যেটা করতে পারো জাস্ট একটু তুমি যদি ক্লাসটা করতে থাকো তাহলে তোমার একটা আইডিয়া হবে অ্যাকচুয়ালি মেডিকেলের কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম, কোত্থেকে কোয়েশ্চেনগুলো আসতেছে, কিভাবে আসতেছে এবং আমাকে এখন HSC একাডেমিকের পাশাপাশি মেডিকেলের জন্য হালকা পাতলা আমি এক্সট্রা কোন কোন টপিকগুলো পড়ে রাখবো, যাতে আমাদের পরবর্তীতে তিন মাসের ওই যে তিন মাসের একটা যে ছোট্ট একটা সময় পাই আমরা অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার জন্য, ওখানে যাতে আমরা এক্সট্রা বার্ডেন না পাই এবং অন্যদের চাইতে যাতে আমরা এগিয়ে থাকতে পারি। সো এখানে আমি কিছু পয়েন্ট পয়েন্ট আউট করছি, সেটা হচ্ছে আমার সর্বপ্রথম লক্ষ্য হবে আমার জিপিএটাকে এনশিওর করা, এবং এটার পাশাপাশি এটা হচ্ছে আমাদের একদম মেইন ফোকাস থাকবে, এর বাইরে আর কিছুই না, ঠিক আছে। তার বাইরে আমি যেহেতু মেডিকেল এক্সাম দিব সেজন্য আমি কি করব, ধরো আমাদের প্রত্যেকদিন যে এক্সামগুলো হচ্ছে রাত নয়টা বা দশটায় যে এক্সামগুলো হচ্ছে, তুমি জাস্ট ওইটাতে পার্টিসিপেট করো। কীভাবে পার্টিসিপেট করবো? অবশ্যই আগে ক্লাসটা করে ফেলবা, আগে ক্লাসটা করে ফেলবা। তোমার জিনিসগুলো তো আগে থেকে পড়া আছে, HSC দুই বছর ভাই তুমি পড়ছোই, তাই না? এক দেড় বছর তুমি পড়ছো জিনিসগুলা, এখন জাস্ট তুমি ক্লাসটা করবা, করে জাস্ট তুমি এক্সামটা দিয়ে দিবা, that's it. তোমাকে আর কিছুই বলবো না এখন, জাস্ট তুমি একটা আইডিয়া নাও, আর কিছুই না, ঠিক আছে। এটা হচ্ছে তোমার জন্য আমার সাজেশন থাকবে HSC পঁচিশের জন্য। তারপর আসি আমাদের পরবর্তী ব্যাচ যারা HSC ছাব্বিশের, অর্থাৎ HSC পঁচিশ যারা ভিডিওটা দেখতেছো, তোমরা চাইলে ভিডিওটা শেষ করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই, আর না দেখলেও চলবে। এবার আসি আমাদের HSC ছাব্বিশের ভাই আপুদের জন্য, তোমরা অ্যাকচুয়ালি এখন কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করে তোমাদের পড়তে হবে। তোমরা যদি এইখানে যে আমি হেডিংটা দিছি এটা যদি তোমরা চাও, অর্থাৎ প্রিপারেশন কখন শুরু করতে হবে, তোমার জন্য কিন্তু ভাই বিশাল একটা সময় আছে, তাই না? তোমার কিন্তু ভালো একটা সময় আছে। তোমাদের এই যে প্রি টেস্ট কিংবা ফার্স্ট ইয়ার ফাইনাল এগুলো কিন্তু ভাই থাকবে, এগুলো এত কিছু ভেবে লাভ নাই। তোমার তো মেইন টার্গেট কি, তোমার মেইন উদ্দেশ্য হচ্ছে কি তুমি যাতে HSC তে জিপিএ ফাইভ পাও এবং তার পরবর্তীতে মেডিকেল একটা খুব ভালো ঢাকার একটা মেডিকেল হোক কিংবা যে কোনো একটা মেডিকেল হোক, একটা সিট যাতে তোমার নামে লেখা থাকে, এটাই তো তোমার উদ্দেশ্য, তাই না? আচ্ছা, তো এটার জন্য তুমি কি করতে পারো, আমাদের প্রি অ্যাডমিশন যে প্রোগ্রামটা আছে, তুমি ধরো ওখানে ভর্তি হয়ে গেলা, তারপরে প্রত্যেকদিন যে ক্লাসগুলো লঞ্চ হবে তুমি ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করবা। এবং তোমাকে যেহেতু আমি HSC পঁচিশ না, তুমি HSC ছাব্বিশ, তোমাকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি ক্লাসগুলো যখন করবা না তখন হচ্ছে কি করবা, প্রত্যেকটা ক্লাসের সাথে বিস্তারিত, ধরো আমি যে যে পয়েন্টগুলো তোমাকে গুরুত্বপূর্ণ বলতেছি ওগুলো তুমি বইয়ের মধ্যে আলাদা করে মার্ক করে রাখবা, থ্রি স্টার দিয়ে রাখবা যে হ্যাঁ আমি একাডেমিকের পাশাপাশি এই লাইনগুলো এই টপিকগুলো আমি খুব ভালো করে এক্সট্রাভাবে পড়বো। তারপর তুমি যখন এক্সাম দিবা, এক্সামটা খুব মনোযোগ সহকারে দিবা এবং পরবর্তীতে এক্সামে তোমার যে যে জিনিসগুলো ভুল হবে ওই জিনিসগুলো যদি তোমার বইয়ের মধ্যে না থাকে তাহলে তুমি বইয়ে লিখে নিবা অথবা খাতায় নোট খাতায় লিখে নিতে পারো, কিংবা যে জিনিসগুলো তুমি জানা সত্ত্বেও ভুল করছো এটা যাতে ইন ফিউচার না হয় সেটা তুমি মাথায় একটা ধারণা নিবা। তো হবেটা কি, তুমি একাডেমিক আর অ্যাডমিশন দুইটা একসাথে প্রিপারেশন নিবা। একটা চ্যাপ্টার সাপোজ অণুজীব একটা চ্যাপ্টার আমরা পড়তেছি, ওখানে আমার লাইটিক চক্রটা যেরকম আমার সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ, লাইটিক চক্রের বিভিন্ন কথা আমার মেডিকেল অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ, HSC র এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে তুমি কীভাবে করবা, যখন তুমি ক্লাস করবা তখন তুমি দেখতে পারবা মেডিকেলের কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডটা কীরকম, কীভাবে কোয়েশ্চেনগুলো আসতেছে, কত ডিপ থেকে কোয়েশ্চেনগুলো আসতেছে, এটা সম্পর্কে তুমি একটা ধারণা কিন্তু পেয়ে যাচ্ছ। তারপর কি করবা, সেম টপিকটা তুমি যখন অ্যাডমিশন প্রি অ্যাডমিশন ক্লাসটা করতেছো তার পরবর্তীতে তুমি একাডেমিকের জন্য ওই চ্যাপ্টারটা ভালো করে পুরোটা পড়ে ফেলবা, তাহলে তোমার এক ঢিলে দুই পাখি হয়ে গেল।
ঠিক আছে? তুমি এদিকে প্রি অ্যাডমিশনে একটা অ্যাডমিশনে একটা ধারণাও পেয়ে যাচ্ছ, পাশাপাশি তুমি একাডেমিকের জন্য পুরোপুরি একটা ফুল একটা প্রিপারেশন তুমি নিয়ে নিচ্ছ। এবং আমাদের ক্লাসের মধ্যে কিন্তু আমরা মোটামুটি এটাও বলে দেওয়ার ট্রাই করি একাডেমিক HSC একাডেমিক সৃজনশীলের জন্য কি কি গুরুত্বপূর্ণ, কোনটা কোনটা না পড়লেও চলবে তোমার জন্য। তাহলে তুমি কিন্তু এক ঢিলে দুই পাখি পেরে দিচ্ছ, ঠিক আছে? এক ঢিলে দুই পাখি মেরে দিচ্ছ। আচ্ছা, তারপর আমাদের লাস্টে যেটা বলবো তোমাদেরকে, তোমরা এখন জাস্ট একটু আউট অফ the topic একটু কথা বলি, সেটা হচ্ছে তোমরা ফোকাস থাকবা এবং অবশ্যই ধৈর্য সহকারে থাকবা, ঠিক আছে? অনেকে অনেক রকম বহুত কিছু করতেছে, ভাই এত কিছু দেখার দরকার নাই। তোমার মেইন কাজ হচ্ছে পড়াশোনা, তুমি তোমার মতো করে আগায় যাও, আরেকজনের স্ট্র্যাটেজি তোমার ফলো করা লাগবে না, আরেকজন কি একদম করে উল্টায় ফেলতেছে সেটা তোমার জানা লাগবে না, তুমি তোমার মতো আগায় যাও, বাট নিজের প্রতি সৎ থাকো। নিজে অ্যাটলিস্ট এখন যদি আমি ঘড়ি ঘড়ি ধরার টাইমে বলি, তোমরা যদি এখন অ্যাটলিস্ট আট থেকে দশ ঘন্টা প্রতিদিন পড়তে পারো, এটা একটু এনশিওর করো, ঠিক আছে? অনেকে বলবে ভাই এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, না ভাই একদমই বেশি হচ্ছে না। অ্যাডমিশনের টাইম যদি হইতো আমি এই টাইমটা বলতাম তেরো থেকে চোদ্দো ঘন্টা অ্যাটলিস্ট, ঠিক আছে? চোদ্দো থেকে পনেরো এটা সবাই করে, বাট এখন যেহেতু মোটামুটি একটু ফ্রি আছো, তুমি দশ থেকে বারো ঘন্টা কিন্তু আট থেকে দশ ঘন্টা তোমার চাহিদা অনুযায়ী পড়তে পারো, ঠিক আছে? বাট যেটা বলতেছে ওগুলো একটু মাথায় রাখবা, কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করবা আশা করি তোমরা বুঝছো। তাহলে আমাদের কোর্সের কিন্তু অলরেডি ডেমো ক্লাস কিন্তু কয়েকটা দেয়া আছে, তুমি চেক করে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি তোমার ক্লাসটা কি তোমাকে হেল্প করবে নাকি তুমি অতটা এখান থেকে ফ্রুটফুল তুমি কিছু পাবা না, ঠিক আছে? সো সবাই ভেবেচিন্তে আমাদের কিন্তু ইউটিউবে বা ফেসবুকে কিন্তু কমেন্টের লিঙ্কে ডিসক্রিপশনে কিন্তু ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের এই যে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ইজিলি কোর্সটা নিয়ে নিতে পারবা। আমার মনে হয় তোমার জন্য জিনিসটা ভালো হবে, আরেকজন থেকে তুমি এক ধাপ আগে থাকতে পারবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।